নতুন উদ্যোক্তা ও খামারি ভাইরা, আপনারা দেখতেছেন ব্রয়লার মুরগির খামার ইউটিউব চ্যানেল। আমি আপনাদের সাথে আছি সোহাগ সিরাজ। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, বিশেষ করে যারা খামারি রয়েছেন তাদের জন্য আজকের আলোচনা। আজকে আমরা জানব মাইক্রোটক্সিন কি, মাইক্রোটক্সিন মুরগির জন্য কতটুকু ক্ষতিকারক প্রভাব ডেকে আনতে পারে, তার উপরেই video. Micro organism, micro biology, mycotoxin এগুলো সে অর্থে ব্যবহৃত, অর্থাৎ সোজা কথা বাংলাতে বলা হয় রোগ জীবাণু অথবা ছত্রাক। মাইক্রোটক্সিন বিশেষ করে ছত্রাকের উপরে, ছত্রাকের একটা নামকরণ করা হয়েছে মাইক্রোটক্সিন। মাইক্রোটক্সিন অথবা এই ছত্রাক বিশেষ করে পোলট্রি মুরগি এবং ব্রয়লার মুরগি, এই দুই মুরগির জন্য ক্ষতিকারক, মারাত্মক ক্ষতিকারক প্রভাব ফেলে। ব্রয়লার মুরগির ক্ষেত্রে হোয়াইট আসবে না এবং পোলট্রি মুরগির ক্ষেত্রে ডিমের উৎপাদন বাড়বে না। এই যে মাইক্রোটক্সিন অথবা ছত্রাকটা, এটার প্রভাব ফেলে মুরগির স্টোমাকে, অর্থাৎ মুরগির যে খাদ্যথলি রয়েছে সেই খাদ্যথলি দিয়ে এফেক্টটা শুরু হয় এবং লিভারে গিয়ে এর কার্যক্রমটা শেষ করে। এই জন্য অবশ্যই অবশ্যই মুরগি হোয়াইট দেবে না এবং হোয়াইট ফিল করে, বিশেষ করে ব্রয়লার বাচ্চার ক্ষেত্রে। মাইক্রোটক্সিনের জন্ম হয় ফিড থেকে, অর্থাৎ মুরগি যে খাদ্য খায় ওই খাদ্য থেকে মাইক্রোটক্সিনের জন্ম। তো তত্র তত্র খাদ্য ফেলে রাখা, বর্ষার মৌসুমে স্যাঁতসেঁতে ভিজা পরিবেশ মাইক্রোটক্সিনের জন্ম হয়। মাইক্রোটক্সিন কিন্তু ফিডের মধ্যে কোম্পানিরা অলরেডি ফ্রি দেওয়া হয়। এই মাইক্রোটক্সিন খুবই দ্রুত মুরগির ক্ষেত্রে ছড়িয়ে পড়ে এবং মুরগির ওয়েট লস হয়। মেডিসিন হিসাবে মাইক্রোটক্সিন বাইন্ডার হিসাবে আপনি স্কয়ার ফার্মা নিয়ে আসছে 2+ মাইক্রোটক্সিন বাইন্ডার। এই মাইক্রোটক্সিন বাইন্ডার আপনাকে প্রতি রাতে 1 লিটার পানিতে 1 মিলি করে এই মাইক্রোটক্সিন বাইন্ডার যদি আপনি ওয়াটারের সাথে মুরগিকে খাওয়াতে পারেন, অবশ্য অবশ্যই আপনার মুরগি সুস্থ থাকবে। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিওটা যদি ইনফরমেশনমূলক মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।